হরে কৃষ্ণ, রাধে রাধে।
11টা সরিয়ে, 11টা সরিয়ে দাও,
বন্ধুরা, তোমাদের সামনে নিয়ে এসেছি একটি নতুন ভিডিও।
11টা একটু
তোমরা বুঝতেই পারছো এটা চলছে জন্মদিনের একটি ছোট্ট অনুষ্ঠান। তো আমার মেয়ে অর্পিতা, অর্পিতার শুভ জন্মদিন।
সরিয়ে
হ্যাঁ, এটা দাও।
আমি, আমার মেয়ে আর আমার
থাক থাক, 11
11।
স্বামী তিনজনে মিলেই এই জন্মদিনের অনুষ্ঠানটি পালন করলাম।
আচ্ছা, সোনাকে আগে এখানে খাইয়ে দিই, আবারও দিতে হয়।
কারণ মেয়ের স্কুলে চলছে পরীক্ষা, তাই বন্ধুরা আসতে পারবে না। তাই মেয়ের আবদারে ঘরে বসেই মেয়ের আবদার, আমাদেরও একটু
প্রণাম কর,
না, খাইয়ে দাও।
ইচ্ছা, তো সব মিলিয়ে মিশিয়ে মেয়েকে একটু আনন্দ দেয়া হলো। তো দেখো, মেয়ের জন্মদিন ভগবানের কাছে দুপুরবেলায়, অর্থাৎ আমার ঘরে রাধা মাধব আছেন, তো রাধা মাধবকে পূজা দিয়েছিলাম, তারই প্রসাদ খাইয়ে মেয়েকে আশীর্বাদ করলাম। আর এখন মেয়ে সকলের বাড়িতেই দেখে কেক কাটা হয়, তো সেই বিষয়টা মাথায় রেখে মেয়ের খুব ইচ্ছা কেক কাটবো মা। তো দেখো তিনজনে মিলে কেক কাটতে শুরু করে দিলাম। তো যাই হোক, তোমাদের সামনে ভিডিওটা আনতে পেরে খুব ভালো লাগছে। তো বন্ধুরা, তোমরা আমার মেয়েকে একটু আশীর্বাদ করে দাও।
Happy birthday to you, happy birthday Arpita.
Happy birthday to you, happy birthday, happy birthday to you Arpita.
বন্ধুরা, তোমাদের কাছে আমার মনের কথা বলি, ভগবানের কথা বলি, খুব ভালো লাগে। তো মেয়ের জন্মদিন স্পেশাল দিনটি তোমাদের সাথে শেয়ার করব না, এটা কি হয়? তো তাই তোমাদের সামনে নিয়ে আসলাম এই ভিডিওটা। তো তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টসে জানিও। আর আমার মেয়েকে অনেক অনেক আশীর্বাদ করো, আমার মেয়েও যেন একজন কৃষ্ণ ভক্ত হয়, ভালো মনের মানুষ হয়, আর যেন একজন সঠিক অর্থাৎ সৎ মানুষ হয়।
এগুলো
তো হরে কৃষ্ণ, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।
এগুলো কাটিং করে দিল।